নমস্কার বন্ধুরা,
তোমরা সবাই কেমন আছো? নতুন একটা ভিডিও নিয়ে নতুন দিনে তোমাদের সামনে চলে এসেছি। আর কে কেমন আছো অবশ্যই কমেন্টে জানাও।
দীর্ঘদিন কিন্তু ডক্টর ইউনুস বাংলাদেশের সরকার হিসেবে সবাই মানছে, কিন্তু একটা কথা কি, মানুষ আসছে এই কয়দিনের জন্য না, 10 বছরের জন্য। মানে ভাবলেই অবাক লাগে। সাধারণ পাবলিক,
সাধারণ পাবলিক বলছে, সাধারণ মানুষ বলছে যে কোনো নির্বাচনের প্রয়োজন নেই, ইউসুন সরকার আরো 10 বছর থাকুক।
ইউসুন না, ইউনুস।
ইউনুস,
হ্যাঁ। তো যেহেতু একটা কথাই বলবো, সত্যি ডক্টর ইউনুস যেটা বাংলাদেশে এই রিসেন্টলি করে দেখিয়েছে সেটা 10-15 বছর করে দেখানো কোনো সরকার পারেনি, আর হয়তো পারবেও না।
এরকম কোথাও শুনেছে যে সরকার চায়না থেকে নিজে নিতে আসছে আবার নিজে দিয়ে যাচ্ছে, মানে কি সমস্ত বিষয়, মানে অনেক কিছু চেঞ্জেস এসেছে।
মানে ডক্টর ইউনুসকে একটা কথাই বলবো, বাংলাদেশকে এতটা মানে পরিবর্তন। আমি একটা রিসেন্টলি ঘটনা শুনছিলাম যে আগে ট্রেনে, মানে বাংলাদেশ ট্রেনে এতটা ভিড় হতো, এত হ্যাঁ গ্যাদারিং ছিল, যেটা এখন একটা অনেকটা স্টেবল হয়েছে,
সমস্ত কিছু মেইনটেইন করছে আস্তে আস্তে।
তো এটাই হওয়া উচিত। আর মানুষ কেন চাচ্ছে দেখো, সাধারণ পাবলিককে যখন জিজ্ঞাসা করছে তো কি কি জিজ্ঞাসা করছে, কি কি বৃত্তান্ত
অ্যান্সার দিচ্ছে, কি কি কারণের জন্য রেখে দিতে চাইছে, সমস্ত কিছু এই ভিডিওর মধ্যে থাকবে।
কারণ মানুষ ফ্যাসিলিটি না পেলে এগুলো তো বলবে না, একদম।
একদমই না।
আর মেইন ভিডিও তোমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওখান থেকে তোমরা চেক আউট করতে পারো। তো চলো গাইস, আজকে ভিডিওটি
শুরু করা যাক।
ডক্টর ইউনুস সম্পর্কে আপনি কি বলতে চান? কেমন আছেন?
ভালো আছে, ভালো আছে।
আলহামদুলিল্লাহ ভালো আছি। বলবো বিগত সময়ের তুলনায় ভালো আছি।
আপনার ভালো
হ্যাঁ, ভালো লাগে, ভালো লাগে। উনির মতো ভালো মানুষ আর নাই। উনি যাতে এই দেশটার বাঁচায় রাখছে।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নিউ মার্কেটের এরিয়াতে আমি আরও একটি পর্ব করতে যাচ্ছি। সাধারণ মানুষদের থেকে আমি মতামত নিব। মুজাফফর অনলাইন টিভি আপনাদেরকে আমি একটা আনকাট এবং অথেন্টিক ভিডিও উপহার দিতে যাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ডক্টর ইউনুস স্যার সম্পর্কে আপনি কি বলতে চান? ওনার এই শাসনে কেমন আছেন?
ইনশাআল্লাহ ভালো আছি।
উনি ব্যক্তি হিসাবে কেমন?
খুব ভালো।
উনি যে দেশ ভালো চালাচ্ছে এরকম একটা ভালো দিকের কথা বলেন তো দেখি, কোন দিক?
আসলে বিশেষ করে রমজানের এই যে দ্রব্যমূল্য কম, পেঁয়াজ, আদা, রসুন বিভিন্ন সব কিছু তো প্রায় কম, এগুলো নিয়ে আমরা খুব ভালো আছি, শান্তিতে আছি।
হ্যাঁ, এটা ফার্স্ট টাইম একদম কম।
আলহামদুলিল্লাহ, চাচা কেমন আছেন?
একটা লেভেলে এসেছে।
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ডক্টর ইউনুস স্যারের সম্পর্কে আপনি কি বলতে চান? কেমন আছেন ওনার এই শাসনে?
ওনার এই শাসন খুব ভালো আছে, ভালোভাবে চলে।
ও, সবার মুখে এক কথা।
একটা দিক দেখান তো, কোন দিক দিয়ে ভালো চলতেছে?
ওনার সব দিকে ভালো আছে। যেমন মনে করেন বাইরের সাথে আমাদের সাথে ভালো সম্পর্ক আছে, উনি ভালো সম্পর্ক রাখছে, উনি একজন নোবেল প্রাপ্ত বিজয়ী, এজন্য ওনাকে আমরা
উনি ভালোই জানে। তাহলে
আচ্ছা, উনি কি দেশে থাকুক আরো চান নাকি বিরত?
অবশ্যই আমরা ভালো একজন ব্যক্তি চাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। আমরা এই ভাইয়ের সাথে কথা বলি। ভাই কেমন আছেন? আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কর্ণফুলী থানায়, কর্ণফুলী থানায়।
চট্টগ্রামে। আচ্ছা, ডক্টর ইউনূসের এই শাসনে আপনি কেমন আছেন?
আমি ভালো আছি।
আপনি কি করেন?
আমি ওখানে চাকরি করি।
আচ্ছা, কিরকম ভালো আছেন অন্যান্য সময় থেকে দেখ বলেন তো?
ও একটা নোবেল পুরস্কার জয়ী, ওরা সবাই চেনে, সব রাষ্ট্রের চেনে।
ওনার মতো লোক কি বাংলাদেশে থাকার দরকার আছে?
আছে অবশ্যই।
একদম।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
ভালো কথা বললেন।
এ ভাইজান, আপনার ব্যবসা কেমন চলে?
হ্যাঁ ইনশাআল্লাহ ভালো।
এখানে ব্যবসা করেন যে কাউকে চাঁদা দেন?
না না।
কেউ এসে চাঁদা চায়?
না।
অমুক ভাই তমুক ভাই নামে?
না, এখন কোনো ভাই নাই।
আচ্ছা আচ্ছা, কেমন আছেন এই ডক্টর ইউনূসের এই শাসনে আপনি কেমন আছেন?
ইনশাআল্লাহ ভালো আছি।
যেমন
মানে মানুষ ফ্রিডম পাচ্ছে, এটাই ভালো।
আগ থেকে ভালো আছি, মাল দ্রব্যমূল্যের দাম কিছু কম আছে, দোকানদারি করে ভালো আছি।
আচ্ছা, পরিবার পরিজন নিয়ে ভালো আছেন?
ভালো আছি, হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। সম্মানিত দর্শক, আমরা আজকে সাধারণ খেটে খাওয়া মানুষ, ব্যবসায়ী যারা আছেন তাদের সাথে কথা বলবো, তাদের মনের দুঃখ এবং সুখ জানার চেষ্টা করব। চাচা কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ডক্টর ইউনূসের শাসনে আপনি কেমন আছেন? উনি ব্যক্তি হিসেবে কেমন?
আছেন
ভালো আছেন?
মোটামুটি আছি।
পরিবার পরিজন নিয়ে ভালো আছেন কিনা সত্যটা বলবেন।
আছি, কোন রকম চলায়, আল্লাহ চালায়।
আচ্ছা, উনি কি দেশ ঠিকভাবে চালাচ্ছে?
এতগুলো তো আমাদের থেকে আইডিয়া নেই।
আচ্ছা ঠিক আছে, আপনার এতটুকুই থাকুক, আমরা সামনের দিকে যাই। ভাইরা আসসালামু আলাইকুম। ভাইরা সালাম দিয়েছি আপনাদেরকে, কেমন আছেন?
নেগেটিভ বলেন।
আচ্ছা, আমি আসলে একটা অনলাইন টিভি থেকে, সেটা হলো ডক্টর ইউনূস স্যার সম্পর্কে আপনি কি বলতে চান? উনি ব্যক্তি হিসাবে কেমন?
ব্যক্তি হিসাবে কিন্তু ভালো, কিন্তু জিনিসপাতির দাম তো এখনো কমে নাই। ব্যক্তি হিসেবে ভালো, সব কিছুর দাম বাড়তি।
কোন জিনিসের দাম বাড়তি?
সব কিছু জিনিসপাতির দাম বাড়তি, সব কিছু।
তাহলে কি শুনলাম?
হ্যাঁ সব কিছু, কিন্তু দেশের পরিস্থিতি চুরি ডাকাতি এগুলো সব বেশি হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ওনার এই শাসনকে আপনি কোনো পরামর্শ?
ভাই সাহেব কি শুনলাম?
না না, আমি কি দেবো পরামর্শ? আমি ছোট একজন মানুষ। না না, আমি পরামর্শ।
আচ্ছা, thank you, thank you.
কি শুনলাম?
সম্মানিত সুধী, চলুন আমরা সামনে আরো কিছু মা বোনেরা আছেন, ভাইয়েরা আছেন, তাদের সাথে কথা বলি। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই ব্যবসাটা কেমন চলতেছে?
ইনশাআল্লাহ ভালো চলতেছে।
আগের তুলনায় বিক্রি বাড়ছে না কমে গেছে?
বাড়ছে।
আমার প্রশ্ন হলো, ডক্টর ইউনূস স্যার দেশ চালাচ্ছেন, ওনার এই শাসনে আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
উনি ব্যক্তি হিসাবে কেমন?
খুবই ভালো।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
নোয়াখালী।
নোয়াখালীতে। আচ্ছা আচ্ছা, ওনাকে ভালো লাগে যে কোনো একটা দিক কি বলতে পারবেন? ওনার এই কাজটা আপনার ভালো লাগছে এরকম?
হ্যাঁ,
ওনার বর্তমানে আইন শৃঙ্খলা ভালো লাগছে, বা বর্তমানে নিয়ম কানুন যেগুলো বা দ্রব্যমূল্য এগুলো মোটামুটি ভালো লাগছে, খুবই ভালো লোক।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। আমার মায়েরা কি কথা বলবেন? মায়েরা আপনারা কি কথা বলবেন? হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা ডক্টর ইউনূসের সম্পর্কে জানতে চাচ্ছি, আপনারা কেমন আছেন?
আচ্ছা, উনি ভালো আছে, অনেক ভালো।
উনি কি ব্যক্তি হিসেবে ভালো?
উনি অনেক ভালো।
হ্যাঁ, আমাদের চোখের দেখাই ভালো, অন্য দেখা বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা, উনি চালাতে পারছে মনে হয়?
এক একজন এক এক কথা বলছে।
হ্যাঁ, সামনে একটু সময় দিতে হবে না?
মানে পজিটিভ কথাই বলছে বেশিরভাগ।
ওনাদেরকে একটু সময় দিতে হবে।
বেশিরভাগ এক দুজন বাদে সবাই সেম কথা বলছে।
জি, thank you, thank you আম্মাজান, আপনাকে অনেক অসংখ্য ধন্যবাদ। আমার এই ভাইরা দেখছেন এখানে রাস্তার পাশে রোদের মধ্যে দাঁড়িয়ে অনেক কষ্ট মেহনত করে কিন্তু তারা দুই পয়সা দুই মুঠো ভাতের জন্য ব্যবসা করে যাচ্ছেন। ভাই, ডক্টর ইউনূসের এই শাসনে আপনি কেমন আছেন?
ভালো।
ভালো আছেন?
হ্যাঁ ভালো।
উনি ব্যক্তি হিসাবে কেমন?
পারফেক্ট।
পারফেক্ট। আচ্ছা, ওনার কি কোনো একটা ভালো দিকের কথা বলতে পারবেন?
পারফেক্ট। <chuckles>
এই কাজটা আপনার ভালো লাগছে?
ওনার তো, উনি তো নতুন, আগে দেখি না, আরো কয়েকদিন যাক,
আর কয়দিন যাক।
আর
আরো সময় দেওয়া উচিত ওনাকে।
আরো সময় দেওয়া উচিত।
কদিন যাক।
এখন তো নতুন, আরো কয়েকদিন সময় দেওয়া উচিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন দড়িমন্ত্র তো সব কিছু হয় না, 2-1 বছর সময় তো লাগবে।
জি, আচ্ছা আচ্ছা, তার মানে ওনাকে আরেকটু সময় দিলে আরো কিছু ভালো মন্দ বোঝা যাবে।
আরো কিছু দেশের বেটার হবে, আর কিছু সময় দেওয়ার জন্য।
একদম।
আচ্ছা জি জি, thank you, thank you. আমার এই চাচা চাই, চাচা কেমন আছেন?
ভালো
ডক্টর ইউনূসের এই শাসনে আপনি কেমন আছেন?
আছি, ভালো।
উনি ব্যক্তি হিসাবে কেমন?
ভালো।
ভালো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি ব্যস্ত মানুষ, আপনি কাজ করেন। আমার চাচা এই কথা বলবে।
হুম।
চাচা ভালো আছেন?
আছি স্যার।
ডক্টর ইউনূসের এই শাসনে আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো।
ভালো আছেন। আচ্ছা ঠিক আছে, উনিও পজিটিভ কমেন্ট করলেন।
সবাই ব্যস্ত। হ্যাঁ, সবাই বেশিরভাগ পজিটিভ।
চাচারা আসসালামু আলাইকুম, সালাম দিচ্ছি আপনাকে।
ওয়ালাইকুম সালাম।
মাশাআল্লাহ, কেমন আছেন?
ভালো।
ডক্টর ইউনূস সম্পর্কে আপনি কি বলতে চান? উনি কি ঠিকভাবে দেশ চালাতে পারছে?
কে কি নাম?
Doctor Yunus, doctor Yunus
ডক্টর ইউনুস তো ভালো লাগতেছে, ভালো লাগছে।
ভালো?
ভাল লাগছে।
দেশ কি ঠিকভাবে চলছে?
তো এটা আল্লাহর উপর আপনার আমরা এখন নির্বাচনে বাকি আছে,
নির্ভর।
আচ্ছা আচ্ছা
সেজন্য নির্বাচনের পরেই বোঝা যাবে আর কি।
আচ্ছা, এখন কি বুঝেন ওনার কাছে কি দেশ
কে?
তো এখন ভালো আছে দেখতেছি, ভালো আছে, ঠিক আছে।
নিরাপদ? ভালো আছেন? পরিবার পরিজন নিয়ে ভালো আছেন? ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমার প্রশ্ন হচ্ছে আপনাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সম্পর্কে, উনি কেমন দেশ চালাচ্ছে বা কেমন আছে?
আচ্ছা, দেশটা মোটামুটি ভালো চালাইতেছে, সব জিনিসের দাম কম আছে। আগে তো সব জিনিসের দাম বেশি আছে, পেঁয়াজ তেল সবগুলো দ্রব্যমূল্যের দাম বেশি আছে, এখন কিছুটা কম আছে।
হ্যাঁ,
সব মিলে ভালো আছেন পরিবার পরিজন নিয়ে?
কোনটা বিশ্বাস করব?
আছে, সব ভালো আছে।
মানে ওইদিকে দাম কমেছে, ফলের দিক দিয়ে দাম
আচ্ছা, আপনার দেশের বাড়ি?
নোয়াখালী।
একটু মানে
ও বেড়েছে।
নোয়াখালী। আচ্ছা, ধন্যবাদ। আপনি কেমন আছেন?
হয়তো অতটাও বাড়েনি কিন্তু বেড়েছে।
আসসালামু আলাইকুম। আছে আলহামদুলিল্লাহ, ভালো আছে আল্লাহ দিলে।
ওয়ালাইকুম আসসালাম। ডক্টর ইউনূস সম্পর্কে জানতে চাচ্ছিলাম।
আমরা চাচ্ছি, আমরা বিগত দিনেও চেয়েছিলাম যে একজন ভালো শাসক, আমরা উনি ভালো দেশের উন্নয়ন করার কথা বললেও কিন্তু মানুষের দেখতে চারিদিক দিয়ে চাপ, বিচার বিভাগের চাপ এবং প্রশাসনের দিক দিয়ে চাপ, কিন্তু এখন সেই চাপটা আপাতত আমরা দেখতেছি না।
হুম।
তারপরেও এখন সুনির্দিষ্টভাবে চালানোর সম্ভব না হলেও মোটামুটি যেটা চালাচ্ছে এটাতে সুন্দর, কোনো ধরনের কোনো কিছু নাই এবং কোনো ব্যবসায়ীর মধ্যেও কোনো ধরনের আমরা কোনো চাপ দেখতেছি না এবং মোটামুটি মালের জিনিসপত্র মোটামুটি মানুষের আয়ত্তের মধ্যে আছে। কয়েকটি জিনিস ছাড়া, শুধু চাউল ছাড়া আর সব কিছুতে দেখা যাচ্ছে একটা স্বচ্ছতা। আর একটা আমাদের সমস্যা হচ্ছে বেকারত্ব। বেকারত্বটা যদি আল্লাহর রহমতে কমাইতে পারে তাহলে এই সরকারের মতো আগামী সরকার যারা আসবে তারা দেশ নিয়ে এবং দেশের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করলে
হুম। তাহলে আর কোনো সমস্যা নেই।
বেকারত্বের একটা জিনিসটা মেটার সবার থেকে।
দেশটা আল্লাহর রহমতে ভালো চলবে। যাতে যাতে আমরাও চাই দেশে শান্তি হোক, এরকম একটা ভালো শাসক আসুক, নির্বাচিত সরকার আসুক।
উনি কিন্তু পয়েন্টে কথা বলেছে। একদমই।
সালাম আলাইকুম।
বেশ ভালো কথা বলেছে।
ধন্যবাদ আপনাকে, সুন্দর কথা বলেছেন। ভাইজান কেমন আছেন?
ভালো আছি, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ডক্টর ইউনুস সম্পর্কে আপনি কি বলতে চান, কেমন আছেন?
ভালো আছে, ভালো আছে।
উনি ব্যক্তি হিসাবে কেমন?
আমার সিটিংয়ের লোক হিসেবে আমার থেকে ভালো হইতে হইব, আমার দেশের লোক তো।
আচ্ছা আচ্ছা, ভালো গম পোয়া দে।
ভালো। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি চিটাগং কোথায়?
পটিয়া।
পটিয়া, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই হ্যালো, এদিকে আসেন। ওই ব্যক্তি যখন কথা বলতেছে আপনি বুয়া বুয়া বলতেছেন কেন?
না না, আমি আর অন্য
না না, আপনি ওই ব্যক্তিকে বললেন।
না, অন্য ব্যক্তিকে না। না না, সুমন।
ভাই শুনে, আপনার নাম কি? কি করেন, এই ব্যবসা আপনার? আমি যখন ওই ভাইয়ের ইন্টারভিউ নিচ্ছি আপনি এভাবে সিনকেট করলেন কেন?
ওনাকে না,
আমি তো দেখতে পাইলাম।
ওনাকে না ভাই।
ডক্টর ইউনূসের উপর কি আপনি আনহ্যাপি?
না না, অবশ্যই হ্যাপি।
হ্যাঁ, খুশি আছেন?
না না, অবশ্যই হ্যাপি। অবশ্যই।
তো খুশি থাকলে এমন আচরণ কেন করলেন?
কই ওনাকে না তো ভাই, আমাদের লোক, আমাদের
আমি তো দেখতে পাইছি আপনি ওনাকে করলেন, ইনসাল্ট করলেন, এটা ঠিক না ভাই, ঠিক আছে? আমরা সাধারণ মানুষের মতামত নিচ্ছি। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
একদম।
আমি ডক্টর ইউনূস স্যার সম্পর্কে জানতে চাচ্ছিলাম, ওনার এই শাসনে আপনি কেমন আছেন এবং কোন চোখে দেখছেন?
সিনক্রেট করা ভালো নয়।
আলহামদুলিল্লাহ ভালো আছি, বলবো বিগত সময়ের তুলনায় ভালো আছি। আর বর্তমান প্রেক্ষাপটে বাজার দর এবং আইন শৃঙ্খলা সব কিছু মিলিয়ে ভালো আছি।
আচ্ছা আচ্ছা, আপনি কি চান উনি
বেশ ভালো।
ভালো আছি।
আরেকটু দেশ চালাক?
উনি দেশ চালাবে, ওনার ক্ষমতা যতদিন উনি চালাতে পারবে, আইনত সিস্টেমে যতদিন আছে চালাক।
হ্যাঁ, আইনত তো উনি প্রধানমন্ত্রী না।
তবে আমি চাচ্ছি একজন ইসলামী রাষ্ট্র পরিচালিত হোক, ইসলামী শাসন আসুক,
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ।
বাংলাদেশে ইসলাম দিয়ে কোরআন দিয়ে দেশ চলুক, আমি এটা চাই।
আচ্ছা জি,
উনি আছে, উনি যতদিন থাকার উনি থাকুক, এটা নিয়ে আমার কোনো অভিযোগ নাই।
আচ্ছা জি, Thank you, সুন্দর
জি।
বাহ! খুব সুন্দর রিভিউ, সত্যি খুব
কথা বলেছেন, অসংখ্য ধন্যবাদ। আমার এই
শিক্ষিত মানুষের কথাই
সুন্দর।
চাচা কি বলে দেখি।
আলাদা।
চাচা যান, কেমন আছেন?
হ্যাঁ।
হ্যাঁ ভালো আছি তো, ইনশাল্লাহ ভালো আছি।
ডক্টর ইউনূস চিটাগাং এর ফুয়া, অন্যের কাছে ডক্টর ইউনূসের কেন লাগে দে?
<chuckles>
ভালো, আমাদের দেশ চট্টগ্রাম একটা গৌরব, খুব ভালো।
আচ্ছা, ব্যক্তি হিসেবে উনি অনেক ভালো।
গর্ব।
ব্যক্তি ভালো, মানে বড় পুরোনো জ্ঞান, খুব ভালো লোক।
আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। সম্মানিত সুধী, দেখেছেন আমরা সাধারণ মানুষের সাথে একেবারে মিশে যারে সামনে পাবো তার সাথে কথা বলবো। কেমন আছেন ভাই?
<chuckles>
<chuckles>
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, এই রোদের ভিতরে কাজ করেও আলহামদুলিল্লাহ বললেন, মাশাআল্লাহ, আল্লাহ আপনাকে উত্তম বারাকা দান করুক।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হুম, মুখে হাসি তাও।
জানতে চাচ্ছি ডক্টর ইউনূস যে দেশ চালাচ্ছে ঠিকভাবে কি চালাইতে পারতেছে?
বাহ! খুব সুন্দর।
বুয়া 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 বুয়া
বুয়া দে কেন বলেন কিরকম?
এ
একখান জিনিস চিন্তা হলো দেশে কোন একখান জিনিস সস্তা আছে, প্রত্যেক জিনিস দাম, প্রত্যেকটা জিনিস দাম।
আচ্ছা,
আমরা সাধারণ জনগণ তো খাইতে পারি এক টিয়ার মাল আট টিয়ার হালে ক্ষীরা বেচে তো পশু বেশি 50 টাকা, হালি বেচে তো 80 টাকা।
মানে কি বলবো?
আপনার দেশের বাড়ি কোথায়?
ওই পারে, নদীর ওই পারে।
নদীর ওই পারে। তো আপনার এলাকায় ওই যে কর্ণফুলীর ওইদিকে, ওইদিকের মানুষ তো সবাই ভালো বললো, আপনি তার বিপরীত।
হ্যাঁ,
ভাইজান, উনি বলতেছে ডক্টর ইউনূস নাকি বুয়া, আপনি কি মনে করেন?
না না, বুয়ো না, ঠিক আছে।
তাহলে কি উনি ভুল বলছে না?
ও।
উনি তত্ত্ব ভালো করে জানা নাই এই জন্য।
হ্যাঁ রাইট। আচ্ছা ধন্যবাদ। কি বলতে চান, ডক্টর ইউনূস কি ভালো মানুষ?
খুব ভালো, আরো 10 বছর তো
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
ভালো।
হ্যাঁ, এই কথাটা।
এখন 10টা ইউনুস দেশ
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। আমরা সামনের দিকে যাচ্ছি সম্মানিত দর্শক, ভাইদের সাথে কথা বলি, বিভিন্ন ফল ব্যবসায়ীরা আছেন। সুধী মণ্ডলী, আমি আছি চট্টগ্রাম যে নিউ মার্কেট যে চত্বর এরিয়াতে।
অনেকটা এলাকা জুড়ে তো ফল ব্যবসা।
ভাই, ব্যবসা কেমন চলতেছে?
এখন সেই চলছে না? চলছিল।
রমজান মাস ছিল।
ব্যবসার ভাই মালের দাম হঠাৎ দাঁড়িয়ে গেছে কই, বেচা কিনা কম, ঠান্ডা।
আচ্ছা আচ্ছা, ঈদের সময় মানুষ বাড়িতে গেলে বেচা কিনা হবে আর কি।
এ বাবা,
ইনশাআল্লাহ।
আচ্ছা, ডক্টর ইউনুস সম্পর্কে জানতে চাচ্ছি, উনি ব্যক্তি হিসাবে কেমন এবং দেশ কেমন চালাচ্ছে?
আমার প্রশ্ন করলো যেটা পছন্দ না আপনি।
হ্যাঁ, বলতে পারেন আপনি ভালো মন্দ যে কোনো একটা বলতে পারেন।
প্রশ্ন পছন্দ নয়।
ভাই আমার কাছে ভালো লাগে না, কাছে কিরকম সেটা জানে।
এটাই জানতে চাচ্ছি। ধন্যবাদ,
সবার ভালো লাগবে এরকম তো।
এটা কথা নয়।
ধন্যবাদ, ধন্যবাদ। আমরা সামনের দিকে আগাই।
হ্যাঁ,
আমার এই চাচা কি বলে? চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ভালো বাবা, আপনিও তো ভালো।
ভালো আছেন?
হ্যাঁ ভালো, আপনারাও তো ভালো ভালো আছেন।
আপনিও তো ভালো।
আলহামদুলিল্লাহ। ডক্টর ইউনুস দেশ চালাচ্ছে, ওনার এই শাসনে আপনি কেমন আছেন?
আমি ভালো আছি বাবা, আলহামদুলিল্লাহ
বাহ,
উনি ব্যক্তি হিসাবে কেমন?
ভালো।
দেখছি শিক্ষিত মানুষের সঠিক কথা
ওনাকে আপনার ভালো লাগে?
হ্যাঁ ভালো লাগে, ভালো লাগে।
বলে।
উনির মতো ভালো মানুষ আর নাই।
দেখ সবাই তো সমান না।
উনি যাতে এই
সব
এখন
দেশটার বাঁচায় রাখছে, মত করেন যেন যে এই
মস্তিষ্ক সমান না।
এখন দাম বেশি কম তো আছে।
গ্যাঞ্জামটা কত কোন হইলে হইলে কোনো শেষ নাই,
রাইট রাইট, ধন্যবাদ।
যে অন্য কেউ আইলেই কোনো হইলে হইলে এতে আইলে আর কোনো মানুষ আল্লাহ পাকে রাখছে।
রাইট, আচ্ছা আচ্ছা, জি জি, ধন্যবাদ। আমরা সামনের দিকে যাচ্ছি বন্ধুগণ, আমরা বিভিন্ন ভাইদের সাথে কথা বলবো, একেবারে আনকাট এবং অথেন্টিক ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব।
মাঝে মাঝে আমাদের ডিস্টার্ব হচ্ছে বুঝতে। কালো জাম না কি বলে ওটা, কালো আঙুর।
ভাই, আপনার এই যে ব্যবসা করছেন এখানে কাউকে চাঁদা বা ট্যাক্স দেন?
জি না, জি না, না,
হ্যাঁ, কোনো পুলিশ এসে নেয়? সত্য করে বলেন।
এটা কি মেন রোডে নাকি?
সত্যই বলছি, কোনো ট্যাক্স ম্যাক্স দেওয়া লাগে না।
আচ্ছা, ডক্টর ইউনূসের এই শাসনে আপনি কেমন আছেন?
মোটামুটি ভালোই আছে। হ্যাঁ।
ভালো আছেন। ভাই কেমন আছেন আপনি?
বেশি ভালো, আলহামদুলিল্লাহ, বেশি ভালো, সেরা।
আচ্ছা, ডক্টর ইউনূসের এই শাসনে আপনি কেমন আছেন এবং কোন চোখে দেখছেন?
আমি সব ভালো চোখে দেখতেছি, খুবই ভালো।
উনি কি ঠিকভাবে চালাচ্ছে? যে কোনো ভালো দিক বলেন তো দেখি।
এই যে দ্রব্যমূল্য সংস্থা, তারপর আমাদের বিদেশির সাথে ওদের রিলেশন ভেরি গুড রিলেশন।
আচ্ছা আচ্ছা
তারপর
আচ্ছা, thank you.
Very
হচ্ছে যে এই
হ্যাঁ, ওইদিকে
গুড.
যে অস্ট্রেলিয়া, বিভিন্ন দেশের সাথে
চেয়ে একটু ভালো হয়েছে।
হ্যাঁ,
দূতাবাস আমাদের দেশে চলে আসতেছে, আর সব কিছু সস্তা, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, জি। আচ্ছা জি, thank you, thank you, সুন্দর একটি মতামত দিয়েছেন। আপনার সাথে একটু কথা বলি, কেমন আছেন?
ভালো আছি,
ডক্টর ইউনূসের এই শাসনে আপনি কেমন আছেন?
আল্লাহ দিলে ভালো আছি।
উনি কি ব্যক্তি হিসেবে ভালো?
বেশিরভাগই ভালো কমেন্ট করছে,
সম্মানিত দর্শক দেখছেন আপনারা আনকাট
হুম,
এক দুজন বাদে।
ভিডিওতে সাধারণ মানুষ কেমন আছে সেটা আমরা আপনাদেরকে তুলে ধরছি। সাধারণ মানুষ যদি ভালো থাকে মনে করবেন যে যারা পয়সাওয়ালা তারাও ভালো আছে।
হুম,
এই যে দেখছেন এই ভাইটি দোকান রেডি করছেন, আঙ্কুর বিক্রি করছেন।
একদম।
আঙ্কুর কত করে কেজি?
আঙ্গুর ভাই 320,
একদম কত?
320 টাকা।
ওইটাই একদম। আচ্ছা, আমার প্রশ্ন হলো ডক্টর ইউনূস যে দেশ চালাচ্ছে ওনার এই শাসনে কেমন আছেন?
320 টাকা।
ভালো আছে।
ভালো আছেন? সত্যি কি ভালো আছেন?
জি জি জি,
উনি ব্যক্তি হিসাবে কেমন?
ভালো।
দেশ কি ঠিকভাবে চালাচ্ছে?
জি ঠিক আছে, ঠিকভাবে চালাচ্ছি।
আচ্ছা, শুক্রিয়া শুক্রিয়া, ধন্যবাদ। আমরা আরো সামনের দিকে যাই, কার সাথে কথা বলা যায়। সম্মানিত দর্শক দেখছেন এখানে সমস্ত ফল ফ্রুটের দোকান।
হ্যাঁ, আরো সামনের দিক অনেকটা এলাকা জুড়ে।
অনেকটা মেন রোড এটা।
এই ফল ফ্রুটের দোকান নিয়ে ওনারা ব্যবসা বাণিজ্য করছেন।
হুম।
এই ভাইদের সাথে আমি কথা বলছি, যে ভাইয়েরা আমাকে সঠিক তথ্য দিতে পারবেন। কারণ এই ইয়াং এই যুবক ছেলেটা কি বলে দেখি। ভাই, ডক্টর ইউনূসের এই শাসনে আপনি কেমন আছেন?
বলতে পারবো না।
ভালো মন্দ কোনোটাই বলবেন না?
ভালো মন্দ বলতে আপনার এখন এত বেশি ব্যবসা বাণিজ্য ভাই এত ভালো না, ব্যবসা বাণিজ্য ভাই এত ভালো না। ডক্টর ইউনুস আমার পর আপনাদের
আপনার ব্যবসা খারাপ যাইতেছে?
বেশি অংশ খারাপ, মালের রেট।
ব্যবসার সাথে ওনার ভালো মন্দের সম্পর্ক কি?
ভাই সবকিছুর ব্যাট বাড়া দিয়েছে, আমাদের ব্যবসা মন্দা, ব্যাটের কারণে আমাদের ব্যবসা মন্দা এখন বর্তমানে।
সেটাই তো দেখছি।
এখন আগে আঙুর বেচতাম 200 টাকা, এখন আঙুর বেচতাম 300 টাকা, 350 টাকা। এই ব্যাটের কারণে মনে করেন মালও সেল কম, লাভও কম। তো আমরা তো বর্তমানে আমরা আগে সরকারে ভালো ছিল।
আগের সরকার ভালো ছিল। জি ধন্যবাদ, ধন্যবাদ, সুন্দর কথা বলেছেন। সম্মানিত সুধী, আমরা কয়েকজন ভাইয়ের সাথে আরো কথা বলতে চাচ্ছি। দেখছেন আপনারা আনকাট ভিডিও করছি আমরা। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এখানে যে দোকান বসাইছে কাউকে কোনো চাঁদা দেন?
চাঁদা টাদা কেউ নেই না।
কেউ এসে ডিস্টার্ব করে
না? আপনি কেউ ডিস্টার্ব করে না।
আচ্ছা, ডক্টর ইউনুস সম্পর্কে আপনি কি বলতে চান, উনি কেমন মানুষ?
উনি তো দেখতেছে আমরা খুব লোক হিসেবে ভালো, খুব ভালোভাবে চালাইতেছে।
ওনার এই শাসনে আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
প্রাইসটা একটু বেড়েছে তাই বললো।
কিরকম ভালো আছেন? যেমন ওনার শাসনে এমন, আগে এমন।
না, আগের থেকে মোটামুটি ভালো আছে।
ধন্যবাদ, ধন্যবাদ। সম্মানিত সুধী, আমরা বিভিন্ন ভাইদের সাথে কথা বলি। এ ভাই,
অনেকে ভয়তে পজিটিভ কমেন্টও করছে।
ডক্টর ইউনুস সম্পর্কে আপনি কি বলতে চান, কেমন আছেন? ওনার এই শাসনে আপনি কেমন আছেন? উনি ব্যক্তি হিসেবে কেমন?
হ্যাঁ, এটা অনেক ভালো আছে।
ডক্টর ইউনুস ভালো মানুষ?
জি ভালো মানুষ।
ওনার এই শাসনটা কি আরো চান আপনি?
হ্যাঁ জি চাই।
ঠিক আছে, ধন্যবাদ। সম্মানিত সুধী, আপনাদেরকে বলেছিলাম যে আনকাট ভিডিও উপহার দিব, সেটাই আমি উপহার দিচ্ছি। ভাই একটু কথা বলি আপনার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ডক্টর ইউনূসের এই শাসনে আপনি কেমন আছেন?
ডক্টর ইউনূসের শাসনে আমি ভালো নাই।
ভালো নাই? কেমন? যেমন
আমি দিন মজুরি করে খাই, ফসাতে পারতেছি না।
আচ্ছা, কি কাজ কাম নাই আপনার?
না।
ওনার এই শাসনটা কি আপনার ভালো লাগছে না খারাপ?
কিরকম ভালো লাগবে ভাই, আমরা তো দিন মজুরি করে পয়সাওয়ালা পয়সাওয়ালা হয়ে যাচ্ছে, আমরা গরিব গরিব থাকে যাচ্ছি।
আচ্ছা, ডক্টর ইউনূস সম্পর্কে আপনি কি বলতে চান, কেমন আছেন ওনার এই শাসনে? উনি ব্যক্তি হিসাবে কেমন?
কোন ব্যক্তি হিসেবে ভালো, শুধু মানুষ, শুধু মানে আবেগিক না ইয়া দেশ চলবে ভাই, কিছুটা কঠিন হতে হবে।
কি ধরনের কঠিন চাচ্ছেন?
যে মধ্যে আন্দোলন, এটা হচ্ছে ধর্মঘট, এটা হচ্ছে ধর্ম, যে কোনো জিনিসের মাঝে ধর্মঘটের কোনো কথা নেই। কিছু কিছু আবেগে নাই চলবে, জিনিস দেশ চলবে না। কিছু কিছু।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
পয়েন্ট একটা ভালো বলেছে।
ডক্টর ইউনূসের এই শাসনে কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
উনি ব্যক্তি হিসাবে কেমন?
উনি ব্যক্তি হিসাবে অনেক ভালো,
এবং কি আমরা অনেক শান্তিতে আছি, ব্যবসা না হইলেও অনেক ভালো আছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অনেক শান্তিতে রাখছে যে শেখ হাসিনা সরকার, ফেসিবাদী সরকার, নাস্তিকতাবাদী সরকার এই বাংলাদেশ থেকে বিতরণ হয়েছে। এই জন্য আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অনেক শুকরিয়া। ব্যবসা না হইলেও শুক্রিয়া, এই রমজান মাসে অনেক শুক্রিয়া আছে আল্লাহর কাছে।
ধন্যবাদ, ধন্যবাদ, সুন্দর কথা বলেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
বাহ, খুব সুন্দর কথা।
সম্মানিত সুধী, আমরা আপনাদেরকে কথা দিয়েছিলাম আনকাট ভিডিও উপহার দিব। আনকাট ভিডিওতে আমরা সাধারণ মানুষ যাই যেখানে পাচ্ছি তার সাথে সেখানেই কথা বলছি। ডক্টর ইউনূসের এই শাসনে আপনি কেমন আছেন? আচ্ছা, এ ভাই কথা বলবে না, আমরা সামনের দিকে যাই।
হুম।
সম্মানিত দর্শক, আপনাদেরকে দর্শক আমাদের সাথে যে আচরণ করে ঠিক সেই আচরণটা, সেই তথ্যটা আপনাদেরকে আমরা তুলে ধরার চেষ্টা করব।
10% কথা বলতে চায় না,
আপনারা দেখছেন ঈদের সময় আজকে ব্যস্ত কেউ মানুষ আছে, তারা বাড়ি যাচ্ছেন, অনেকে আছেন কেনাকাটা করছেন, বিভিন্ন ভাইরা বিভিন্নভাবে ব্যস্ত আছেন।
মানে সমস্ত স্ক্রিপ্ট না করেই দেখাচ্ছে। হুম।
ভাই কি অবস্থা আপনার, কেমন আছেন?
ভালোই ভাইয়া।
এখানে ব্যবসা করেন যে কাউকে চাঁদা দেন?
না ভাই, চাঁদা তো না ভাই।
হ্যাঁ, সেটা সবাই কমন বললো যে চাঁদা
ডক্টর ইউনূসের এই শাসনে কেমন
ভালো।
দেয়া লাগে না।
সাদা জিনিসটা
উনি লোক হিসাবে কেমন?
ভালো।
আচ্ছা, আমার এই ভাই কথা বলে দেখি। ভাই, ডক্টর ইউনূসের এই শাসনে আপনি কেমন আছেন?
আছি মোটামুটি ভালো আছে।
উনি ব্যক্তি হিসাবে কেমন?
হ্যাঁ ভালো।
দেশকে ঠিকভাবে চালাচ্ছে?
চালাচ্ছে। আপনার ঘুষ বাণিজ্য এগুলো একটু বন্ধ করতে বলেন, মানে এগুলো তো ছাড়া গেছে দেশে।
মানে
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
মানে এটা এখনো
সম্মানিত সুধী, আজকে আমাদের এই ভিডিওটা এই ভাইয়ের সাথে কথা বলি। ভাই, ডক্টর ইউনূসের এই শাসনে আপনি কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। তবু দর্শনের দিকে যদি একটু উনি খেয়াল করতো, ওটা যদি মানে বিচারটা 100% যদি হতো, ওটা আমাদের দেশটা কিন্তু আরো উন্নতির দিকে যেত মনে হয়।
হ্যাঁ, সাধারণ মানুষের দাবি অবশ্যই পূরণ হবে।
দর্শন তো বেড়ে গেছে কিছুদিন ধরে।
একদম
চাচা কেমন আছেন? ডক্টর ইউনূস ঠিকভাবে কি দেশ চালাচ্ছে?
ডক্টর এখন মধ্যম পক্ষ আছে তো,
ভালো কথা বললো কিন্তু।
হ্যাঁ,
ডক্টর নিজের হামল যে বাংলাদেশের ফর্মুলি বন্ধ করা, মেডিসিন বন্ধ করা,
কি
আচ্ছা আচ্ছা
আর ফলমূল খাই ব্যাগ মেডিকেলের
মেডিসিন।
ওটা তো বুঝলাম, তার আগেরটা বুঝলাম না।
ভক্তি।
আচ্ছা আচ্ছা,
সৌদিয়ার মাঝে আছে একটা আছে তরমুজ মেডিসিন দেখছে দে আর খানা বন্ধ।
ও,
এখন বাংলাদেশের সব ফলমূলের মেডিসিন বন্ধ করা হোক।
ও ফলের মধ্যে মেডিসিন।
উনি ব্যক্তি হিসাবে কেমন?
ও ব্যক্তি হিসেবে এখন বর্তমান খুব ভালো আছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। সম্মানিত সুধী, আপনারা দেখেছেন চট্টগ্রাম এই নিউ মার্কেটের একেবারে যে শহীদ সোহরাওয়ার্দী রোড, এই রোড থেকে আপনাদেরকে ভিডিওটি করে দেখিয়েছি। আপনারা আপনাদের মূল্যবান কমেন্ট করে মতামত দিয়ে আমাদেরকে সহযোগিতা।
হুম।
কমেন্ট কমেন্ট বক্সে জানাবে।
অবশ্যই মূল্যবান কমেন্ট করবেন।
তো
আর সাধারণ মানুষের সমস্ত কিছু ফুটেজই তুলে ধরেছে, কোথাও স্ক্রিপ্ট করেনি। বেশ ভালো লাগলো বিষয়টা।
তো আমি যতদূর ভিডিও দেখে অবজার্ভ করলাম, সাধারণ মানুষ একটা কথা মানে বলতে চাচ্ছে, ডক্টর ইউনুস কিন্তু ভালো, নোবেল বিজয়ী, কিন্তু ওই আবেগ দিয়ে তো দেশ চলবে না।
হুম।
তো অবশ্যই একটা কথাই বলি, মানুষের যে ওপিনিয়ন সেটা আমরা এক নম্বর পেয়েছি, যে বললো যে উনি খুব ভালো মানুষ কিন্তু আবেগে দেশ চলবে না।
হুম। একদম।
আর দ্বিতীয়ত বললো, হ্যাঁ অনেকে বলছে দাম কমেছে, অনেকে বলছে দামটা বেড়েছে, তো এখন কোনটা সেটাই।
দাম বেড়েছে, সঠিক কোনটা সেটা অবশ্যই কমেন্টে জানাবে।
আর দ্বিতীয় কথা হচ্ছে যে বললো যে ধর্ষণের কথা, ওইটা বেড়েছে।
বেড়েছে একটু।
তো সবকিছুই দেখো সোশ্যাল মিডিয়াতে প্রকাশ পায় না, যেহেতু এটা নিয়েও, কারণ ডক্টর ইউনুসকে একটু তো টাইম দেওয়া, এই কয়েকদিনের মধ্যে তো সম্ভব না একটা মানুষ সবাইকে।
একদম। হুম। মানে উনি চারিদিক থেকে দেখছে, পেরে উঠছে না, মানে উনি টাইম লাগবে, কিন্তু সমস্ত কিছু সঠিক সঠিকভাবেই মেনটেন করবে।
হ্যাঁ, তো একদম। দেখো একটা নেতা কিন্তু দেশ কিভাবে চালাতে হয় তার একটা আলাদা একটা ফ্রিডম বা বুঝতে পারে।
পলিটিক্স আলাদা।
হ্যাঁ, কিন্তু ডক্টর ইউনুস তো তেমন না, তিনি একটা সাধারণ মানুষ, ভালো মানুষ।
হুম। সাধারণ মানুষ বলতে উনি শান্তির পুরস্কার পেয়েছে।
শান্তি। হ্যাঁ, তা বুঝতেই পারছো, তারও এগুলোর তো নলেজ থাকলেও সেটা।
একদম, ওনার পলিটিক্সের ধরন আলাদা।
হ্যাঁ, তো যেহেতু একটু টাইম লাগবে, আর উনি তো মানে মেন মানে প্রধানমন্ত্রী হিসেবে তো নির্বাচিত হয়নি, কিছুদিনের এই নির্বাচন হবে তারপরে।
একদম। কিছু নির্বাচন হতে হতে দেখায় অনেক কিছু চেঞ্জ হয়েছে, এবার দেখা যাক কি হয় ভবিষ্যতে।
হ্যাঁ, আর বিদেশ নীতিটা অনেকটা চেঞ্জ হয়েছে, সেটা আমরা দেখতেই পেয়েছি চীনের সঙ্গে বা বিভিন্ন কান্ট্রির সঙ্গে।
একদম। হুম। একদম।
আর দাম হয়তো কমেছে কি বেড়েছে অবশ্য বুঝতে পারছি না, যেহেতু অনেকে বলছে যে দামগুলো বেড়েছে, আগে 200 টাকা ছিল এখন 300 প্লাস।
কমেন্টে জানাও। সেটা কিছুই বুঝতে পারছি না, অবশ্যই কমেন্টে জানাও।
তো সবাই ডক্টর ইউনুসকে ভালো, কথার কথা না, আমাকে সবাই ভালো লাগবে তেমন কোনো কিছু না, মানে সবাই ভালো লাগবে আমাকে, তাই না?
ভালোবাসে। হুম।
কিছু কিছু মানুষ।
মানে কিছু কিছু মানুষ আছে যাদের সমস্ত কিছু করলেও কিছু না কিছু খুঁত ধরে, এরকম পাওয়াও যায়, সেরকম দেখতেও পেরেছি আমরা।
হুম। হ্যাঁ, তো সরকার চেঞ্জ হলে দেখো একটা বাস্তবতা কি বলতো, যেমন কাজ তেমনই হচ্ছে, কিন্তু সরকার চেঞ্জ হলে কিন্তু অনেক কিছুই পরিবর্তন হবে, এটা ভুল ধারণা।
হুম। সেটাই, সবকিছু একবারে মেনটেন করা যায় না।
হ্যাঁ, যেই চুরি করছে সে তো চুরি করতেই থাকবে। একটা বলো চুরি জিনিসটা বেড়েছে, আর আরেকটা যেন কি একটা বললো, তো জানি না কতদূর।
হ্যাঁ, একদম। ধর্ষণ বললো, দামও বললো বেড়েছে, আবার কেউ বলছে কমেছে।
হ্যাঁ, কারণ ব্যবসাদারই বলছে, তো আমরা অ্যাকচুয়ালি আমরাই বুঝতে পারছি না, কনফিউজ।
একদম, মানে যারা দিন আনছে দিন খাচ্ছে তাদের একটু প্রবলেম হচ্ছে, আর যারা বড়লোক তারা বড়লোক হয়ে যাচ্ছে।
হ্যাঁ, মানে মোদি বাজারের দিক দিয়ে একটু বেড়েছে, তো যেহেতু বুঝতেই পারছো।
একদম।
আর চেষ্টায় আমরা আছি যে আর ভালোভাবে হোক ডক্টর ইউনূস,
আরো ভালোভাবে ফুটেজ তুলে ধরতে আর নিয়ে আসতে।
ভালো ভালো, হ্যাঁ, ভালো ভালো কাজ হোক। কিন্তু পয়েন্ট এটা বলা হয়, পয়েন্টে এই জিনিসটা বেশি বলা হয়ে গেছে যে ডক্টর ইউনুস মানুষটা কেমন।
একদম।
তো অ্যাকচুয়ালি উনি মানুষটা খুবই ভালো, কিন্তু কাজের দিক দিয়ে কী কী ডেভেলপ হয়েছে সেটা যদি তুলে ধরতো, সেটা হয়তো বেশি ভালো লাগতো।
হুম। সেটা জিজ্ঞাসা করতো বেশি ভালো লাগতো।
তো যাই হোক না কেন, নতুন একটা ফ্রেশ ভিডিওতে দেখাবে, এরকম ভালোবাসা দিতে থাকো।
একদম।
তো চলো guys, bye bye, take care.
tata.